যতগুলো গোনা জীবনে করেছেন ওইগুলো গোনা আল্লাহ পাক সওয়াবে রূপান্তরিত করে দেবে। তিনটা পয়েন্ট যদি মানতে পারি। এক নাম্বারে ইল্লা মান তাবা, তাওবা করা লাগবে। কি করা লাগবে? তাওবা করা লাগবে। রব্বুল আলামিন জীবনে যতগুলো ভুল কাজ করেছি আর করব না, আর ভুল পথে পা বাড়াবো না। এতদিন মানুষের মানুষকে ঠকিয়ে ফাঁকি দিয়ে খেয়েছি, আর করব না। তাওবা করা লাগবে, তাওবা করার মতো। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদিদা, হে ঈমানদারগণ ভয় করো, সত্য কথাগুলো বলো। তাওবা করতে গেলেও আপনাকে একবারই তাওবা করতে হবে। তাওবা সবার জন্য নয়। আপনি এখন তাওবা করলেন, বাড়িতে গিয়ে আবার সব ভুলে গিয়ে আবার ওই আগের মতোই, ওই তাওবা কবুল হবে? তাওবা এরকম না। তাওবা মানে কি করা? ফিরে আসতে হবে। জীবনের সবগুলো গুনাহ পাপের জন্য অনুতপ্ত হওয়া লাগবে কার কাছে? আল্লাহ পাকের কাছে। এক নম্বরে তাওবা করা লাগবে। ইল্লা মান তাবা ওয়া আমানা, এবং ঈমান আনা লাগবে। কয়টা পয়েন্ট বললাম? দুইটা। এক নম্বরে তাওবা করা লাগবে, এই মসজিদ থেকে এখনই এই মুহূর্তে তাওবা করা লাগবে, আল্লাহর উপর ঈমান আনা লাগবে। আর তিন নম্বরে ওয়া আমিলাং সলিহা, ভালো ভালো কাজগুলো দুনিয়ার জমিনে করার সিদ্ধান্ত নেওয়া লাগবে। বলি আল্লাহু আকবার। এই তিনটা বিষয় কেউ যদি এখনই এই মসজিদ থেকে করে বের হতে পারি, আল্লাহর কসম করে বলছি, আল্লাহ পাক সূরাতুল ইব্রাহিমের সত্তর নাম্বার আয়াতটা কি এমনি এমনি নাজিল করেছেন? কথা বলেন। আল্লাহ পাক নাজিল করে জানিয়ে দিচ্ছেন, তিনটা সিদ্ধান্ত যদি তোমরা নিতে পারো, আমি তোমাদের জীবনের গোনা সবগুলো মাফ করে দেব, এই মুহূর্তে মাফ করে দেব। তাওবা করা লাগবে, আল্লাহর উপর ঈমান আনা লাগবে, ও আমিলাং সলিহা, সৎ কাজ করা লাগবে, ভালো ভালো কাজগুলোর আঞ্জাম দুনিয়ার জমিনে দেওয়া লাগবে।